এটা হচ্ছে কম বাজেটের মধ্যে এমন একটা ট্রিমার যাকে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। 3 mm, 6 mm, 9 mm, 12 mm, 15 mm, 18 mm, 21 mm পর্যন্ত আপনারা একে অ্যাডজাস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখন সেকেন্ড স্পিডে যাব, প্রেস করে ধরে রাখলেই দেখুন অনেক পাওয়ারফুল। আসসালামু আলাইকুম, আমার হাতে এখন আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনচেন বুস্ট। এটার সাথে আপনারা অনেকেই হয়তো বা পরিচিত। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে এমন একটা ট্রিমার যাকে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা Xiaomi product. ওকে, আসেন বক্সের মধ্যে কি কি আসে দেখি। এর বক্সটা হচ্ছে এরকম থাকবে। এখানে আপনারা একটা USB to type C cable পাবেন, এটাতে আপনার টাইপ সি পোর্ট পাচ্ছেন। এখানে আপনারা একটা অয়েল পাবেন, আর এখানে একটা এটাকে ক্লিন করার জন্য একটা ব্রাশ আছে। একটু উল্টো পাশে যদি দেখি, এখানে কিন্তু আপনারা অনেক ইনফরমেশন পাবেন। 2 স্পিড অ্যাডজাস্টমেন্ট আর হচ্ছে সাইলেন্ট ডিজাইন, বেশি একটা নয়েজ নেই তারা বলছে। কর্ডলেস অ্যান্ড কর্ড ইউজ, অর্থাৎ আপনি একে কারেন্টে ডিরেক্ট ইউজ করতে পারবেন, এটা আপনি যদি সেলুনে ইউজ করেন। এছাড়া type C charging port, adjustable hair cutting length, আর হচ্ছে 90 মিনিট অফ কর্ডলেস ইউজ, অর্থাৎ একবার চার্জ করলে আপনি কি 1.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন একটানা। এখানে দেখতে পাচ্ছেন 3 mm, 6 mm, 9 mm, 12 mm, 15 mm, 18 mm, 21 mm পর্যন্ত আপনারা একে অ্যাডজাস্ট করতে পারবেন। এভাবে দেখেন কতটা ইজি, একবারে খুলেও ফেলে একদম জিরোও কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। তো আসুন এটাকে একটু স্টার্ট করি, প্রেস করলেই স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এখন সেকেন্ড স্পিডে যাব, প্রেস করে ধরে রাখলেই দেখুন অনেক পাওয়ারফুল, মানে ভাইব্রেট করছে জিনিসটা, খুবই সুন্দরভাবে এটা কাজ করে। আবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এটা অপারেট করা খুবই ইজি। নিচে আপনার পেয়ে যাচ্ছেন টাইপ সি পোর্ট, আর এটা বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ। অ্যাডজাস্টেবল যেই নবটা আছে এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আপনার আপনার পছন্দের মতো যে কোনো এখানে সাইজ আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। তো এনচেন বুস্ট আমাদের কাছে আপনারা পাচ্ছেন 1400 টাকার আশেপাশে। এটা বর্তমানে প্রাইসটা একটু বেড়ে গেছে, কারণ এটা ডিমান্ড অনেক বেশি, বাট সাপ্লাইটা অনেক কম। আর এনচেন বুস্টের ফ্যান ফলোয়ার আছে, এটা অনেকেই খোঁজেন, তাই আমরা এটা আমাদের স্টকে এনেছি। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আসলে ব্র্যান্ডের একটা ট্রিমার ইউজ করলে আপনি বুঝতে পারবেন এগুলো পারফরমেন্স আসলে কতটা ভালো।